আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মৌলানা আব্দুর রাজ্জাক, অল ইন্ডিয়া ইমাম মোয়াজ্জেমএন্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক। বিশেষ করে আপনারা সকলেই জানেন, ঈদুল আজহা, যেটা আমরা বকরি ঈদ বলি, আগামী ছয় তারিখ। আমরা চাইব যে বাংলায় যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে এবং যে ভারতবর্ষে আমরা বাস করি, ভারতবর্ষের স্বাধীনতার অনেক আলেমদের অবদান আছে, আমরা সকলেই জানি। তার সঙ্গে সঙ্গে বড় একটা ইবাদত, নামাজের পরে বড় একটা ইবাদত হচ্ছে কোরবানি জবা করা। তো সেই ক্ষেত্রে আমরা যে সমস্ত ইমাম সাহেব এবং মসজিদের যারা দায়িত্বশীল বা ঈদগাহ যারা দায়িত্বশীল, আমরা সকলেই জানি, একদিকে আমরা সম্প্রীতির বার্তা, তার সঙ্গে সঙ্গে আমাদের কমিউনিটি যারা শিক্ষার দিকে এগিয়ে, তাদেরকে আমরা আরও ভালোভাবে তারা যাতে এগিয়ে যাক এই সমাজের জন্য, সেটা আমরা তাদের জন্য আমরা দোয়া বা প্রার্থনা বা পুরো দেশবাসী সকলের জন্য, জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলের জন্য দোয়া করা। তার সঙ্গে সঙ্গে আমরা সকলেই জানি, কিছু আপনাদের সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই, বিগত দিনেও পেয়েছি যে কোরবানি যাওয়া হচ্ছে একটা জায়গাতে, কোনো একটা ব্যক্তি বা কোনো মানুষ সেটাকে আরও যাতে বিদ্বেষমূলক বা হিংসা করানোর জন্য একটা মন্দির মসজিদে কিভাবে হিংসা লাগানো যায়, কিছু ব্যক্তি যারা সমাজের কোনো ধর্মের তারা লোক নয় বলে আমরা মনে করছি, তারা সমাজকে ক্ষতি করে, দেশকে ক্ষতি করে, সেসব ব্যক্তিদের থেকে আপনারা সাবধানে থাকবেন। এবং যেখানে কোরবানি যাওয়া হবে, আমরা প্রত্যেকবারই জানি বা আপনারা ভালো জানেন যে আমরা সেটাকে দ্রব্যমূল্য মাটি পুঁতে সেটাকে আমরা যেগুলা আছে সেগুলাকে আমরা পুঁতে দিব, আমরা সকলে করি, সকলেই জানি। তবুও একবার স্মরণ করে দিয়া যে আমাদের মুসলিম কমিউনিটি বা কিছু মানুষের দোষ ধরার জন্য কোনো ব্যক্তি বা কয়েকটা মানুষ আপনার বসে আছে, তো সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে সচেতন হতে হবে। একদিকে ওয়াকাফের যেমন একটা ইস্যুকে নিয়ে বাংলা একটা যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চলছে বা কোর্টের মাধ্যম দিয়ে চলছে, আর একদিকে সেটাকে না পেরে আবারও এই কোরবানি ঈদ আসছে, এই ঈদটাকে যাতে কালিমালিপ্ত করা যায়, কিছু মিডিয়া বলুন, কিছু ব্যক্তি বলুন, তারা খবরের শিরোনামে থাকবে আজকে কোরবানি বা বকরি ঈদে অমুক অমুক হয়েছে। এই জিনিসটা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা সকলেই জানি, যেখানে আমরা হিন্দু মুসলমান সকলে উভয় সম্প্রদায়ের মানুষ আমরা কিন্তু সুস্থভাবে আমরা থাকি, কেউ চাই না। কিন্তু ব্যক্তিগত যারা কারোর বিরুদ্ধে রাগ থাকতে পারে, বিদ্বেষমূলক থাকতে পারে, তারা সাবধান হয়ে আমরা যাতে কোনো কিছু প্ররোচনায় না পা দিই, সেই জন্য প্রশাসনের সহযোগিতা নিই। কিছু হলে আমাদের প্রশাসন আছে, মুর্শিদাবাদ জেলা জেলা শাসক এবং মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার অত্যন্ত ভালোভাবে কাজ করছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। দরকার হয় আমরা যে কোনো কিছু হলে আমরা লোকাল থানাতে বা লোকাল প্রশাসনে আমরা যোগাযোগ করব। প্রয়োজন হলে আপনারা ইমাম সাহেবদেরকে কিছু হলে বলবেন। ছাব্বিশটা ব্লকই আমাদের যে কমিটি আছে, আমরা যথাযথভাবে আমরা মানুষের পাশে থেকে বিগত দিনেও কাজ করেছি, দেখেছেন। আগামী দিনেও যতদিন আমরা বেঁচে থাকব, সকল কে অমুক কে তমুক তা না, সকল মানুষের জন্য আমরা ইমাম সাহেবরা আছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে একে অপরের জন্য ক্ষমা করে দিবেন, সকল একে অপরের জন্য সকলের জন্য দোয়া করবেন।